আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, পৃথিবীর বুকে অসংখ্য মুমিন মুসলমান রয়েছে। যারা আমরা মুমিন, আমরা মুসলমান হিসেবে দাবি করি, আমাদের সর্বপ্রথম দায়িত্ব কর্তব্য হলো মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা। আর আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন অর্থাৎ ইমানদারের জন্য শুধু আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলাম এতটুকুই আমরা পরিপূর্ণ মুমিন হতে পারবো না। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইমানের 70-এর উপরে শাখা প্রশাখা রয়েছে। এ সম্পর্কে আমাদের প্রত্যেকের জানতে হবে যে ইমানের শাখাগুলো কি, আমরা সব বিষয়ের প্রতি শাখাগুলোর প্রতি ইমান আনলাম কিনা, আমরা কি পরিপূর্ণ মুমিন নাকি আংশিক মুমিন। অবশ্যই আমাদেরকে পরিপূর্ণ মুমিন হতে হবে। আর পরিপূর্ণ মুমিন হতে হলে আমরা কোন কোন বিষয়গুলোর প্রতি ঈমান আনলে যে আমরা পরিপূর্ণ মুমিন হব সে সম্পর্কে আমাদেরকে অবশ্যই জানতে হবে। সম্মানিত বন্ধুরা, আমরা ইতিপূর্বে ঈমানের 12টি শাখা সম্পর্কে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব ঈমানের 13তম শাখা, আল্লাহ তাআলার প্রতি নির্ভরতা, এবং 14 এবং 15তম শাখা সম্পর্কে। সম্মানিত বন্ধুরা, এখন আমরা আলোচনা করব যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি নির্ভর কেন আমাদেরকে হতে হবে, কেন একমাত্র আমরা আল্লাহর উপরেই ভরসা করে থাকব। সম্মানিত বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ইমানের যে একটি শাখা রয়েছে, ইমানের শাখা হচ্ছে আল্লাহর প্রতি নির্ভরতা বা তাওয়াক্কুল করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে হাকিম ইরশাদ করেছেন, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনিন। যারা মুমিন তাদের তো আল্লাহর উপরই ভরসা করা উচিত, কেননা তারা অন্য কারোর উপরে ভরসা করতে পারে না। আল্লাহর প্রতি যদি ঈমান থাকে তাহলে অবশ্য অবশ্যই আল্লাহর উপর ভরসা করতে হবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা কেবল আল্লাহর উপরে নির্ভরশীল হও, যদি তোমরা মুমিন হয়ে থাকো। যারা সত্যি আল্লাহর উপর নির্ভর করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবিহি ইন্নাল্লাহা বালিগ আমরুহু। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তো আল্লাহই যথেষ্ট, আল্লাহ তার কাজ সমাপ্ত করবেনই। এবার আমরা হাদিস শরীফ থেকে দলিল নিব। সহিহ আল বুখারী ও সহিহ ইবনে মুসলিমে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে 70,000 লোক হিসাবে জান্নাতে প্রবেশ করে, তাদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো। তিনি বললেন, এসব লোক হচ্ছে তারা যারা লৌহ পুড়িয়ে দাগ দেয় না, জাদুটোনা চর্চা করে না, এসব।
প্রতিপালকের উপরে ভরসা রাখে, অর্থাৎ যারা একমাত্র আল্লাহর উপর ভরসা রাখে তাদেরকে মুমিন বলা হয়েছে, আর তারা বিনা হিসাবে জান্নাতে যাবে, অর্থাৎ তাদের কোনো হিসাব আলামিন নেবেন না, কারণ তারা সবসময় একমাত্র আল্লাহর উপরে ভরসা করে থাকত। ওয়াকাশ ইবনু মুহসিন আসাদি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেন তাদের মধ্যে থাকতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের নিশ্চয়তা দান করলেন, আর তিনি যে জান্নাতি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তাকে জান্নাতের ঘোষণা দিয়েছেন, এতে বিন্দু মাত্র সন্দেহ নাই যে তিনি বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। আরেক ব্যক্তি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও যেন তাদের সাথে থাকতে পারি, অর্থাৎ যারা বিনা হিসাবে জান্নাতে যাবে আমি যেন তাদের কাতারে থাকতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক্ষেত্রে ওকাশা তোমার চেয়ে এগিয়ে, অর্থাৎ তোমার আল্লাহর প্রতি যে ভরসা রয়েছে ওকাশার ভরসা তার চেয়ে অনেক অনেক গুণ বেশি, আর যার কারণে ওকাশা তোমার চেয়ে এগিয়ে রয়েছে। ওকাশা তো জান্নাতে যাবেই, কিন্তু তুমি পড়ে যাবে, ওকাশা আগে যাবে। আল্লাহর উপর ভরসার সাথে সাথে সাধ্য অনুযায়ী কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। সহিহ আল বুখারী ও সহিহ আল মুসলিমে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের কাছে চেয়ে বেড়ানোর চেয়ে এক গাছি রশি নিয়ে পাহাড়ে চলে যাওয়া উচিত, তারপর লাকড়ি সংগ্রহ করে বোঝা বয়ে এনে তা বিক্রি করে জীবিকা নির্বাহ করা ভিক্ষাবৃত্তির চেয়ে অনেক ভালো। মানুষের কাছে চেয়ে বেড়ালে কেউ তাকে দিতেও পারে, আবার নাও দিতে পারে। সহিহ আল বুখারীতে মিকদাদ ইবনে মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। অর্থাৎ ইতিপূর্বে যে হাদিসটি বর্ণিত হয়েছে, অর্থাৎ একমাত্র আল্লাহর উপর ভরসা করে থাকব যে আমার ঘরে খাবার চলে আসবে, এমনটি নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হ্যাঁ, আল্লাহর উপর সবচেয়ে বেশি ভরসা করতে হবে, কিন্তু নিজেকে নিজের স্থানটাও তৈরি করার জন্য চেষ্টা করতে হবে। কারণ মানুষের কাছে ভিক্ষাবৃত্তি চেয়ে না চেয়ে যদি পাহাড় থেকে কাঠ কেটে এনে বিক্রি করা হয়, সেটা আল্লাহর উপর ভরসার সাথে সাথে নিজের যে আগ্রহ, নিজের যে ইচ্ছা, সেটাও প্রাধান্য পাবে। সহিহ আল বুখারীতে মিকদাদ ইবনে মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজ হাতে উপার্জিত খাদ্যের চেয়ে উত্তম কোনো খাদ্য কেউ খেতে পারে না।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ হাতে উপার্জিত খাদ্য খেতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, দিন হচ্ছে তোমার আখিরাতের সম্বল, আর সম্পদ হচ্ছে দুনিয়ার সম্বল। আর টাকা পয়সা ছাড়া পার্থিব জীবনে কোনো মানুষের মূল্যায়ন হয় না। সুতরাং সর্বোপরি বলা যায় যে মহান আল্লাহ তাআলার উপর আমাদেরকে অবশ্য অবশ্যই ভরসা করতে হবে। সদা সর্বদা সব বিষয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে বা ভরসা করতে হবে। সুতরাং সেই ভরসার সাথে সাথে আমাদেরকেও আমাদের জীবনকে গড়ার জন্য সর্বোত্তম চেষ্টা করতে হবে। সম্মানিত বন্ধুরা, এবার আমরা জানব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসাও হলো ইমানের একটি অঙ্গ। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ ভালো না বাসে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ মোহাব্বত না করে, সে ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা ইমানের একটি অংশ। সহিহ আল বুখারী ও সহিহ মুসলিম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে তার সন্তান সন্ততি ও অন্যদের চেয়ে বেশি প্রিয় না হয়। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে হাকিমে ঘোষণা করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, যদি আল্লাহর মহব্বত পেতে চাও, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। তাহলে আর যদি তোমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। শুধু ভালোবাসাই নয়, তোমাদেরকে ক্ষমাও করে দিবেন। সম্মানিত বন্ধুরা, সুতরাং বোঝা গেল যে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ভালোবাসা যেমন থাকা প্রয়োজন, তেমনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসাও একটা ইমানের অংশ, ইমানের অঙ্গ। সহিহ আল বুখারী ও সহিহ মুসলিমে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেক হাদিসে বলা হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি জিনিস যার মধ্যে রয়েছে সে ইমানের প্রকৃত স্বাদ পেয়েছে। তার একটি হচ্ছে যার কাছে আল্লাহ ও তার রাসূল অন্য সব কিছু থেকে প্রিয়। আরেকটি হাদিসে বলা হয়েছে, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন, বললেন, হে আল্লাহ রাসূল, কিয়ামত কখন হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সেজন্য কি ধরনের প্রস্তুতি গ্রহণ করেছো? লোকটি বললেন, হে আল্লাহ রাসূল, সেজন্য আমি রোজা কিংবা দান সদকা আমার প্রস্তুতির মধ্যে নেই, আমি কেবল আল্লাহ তার রাসূলকে ভালোবাসি। তিনি বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবে। সুতরাং সর্বোপরি বলা যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান বিশ্বাস স্থাপন করা, এটা হলো ইমানের একটি অঙ্গ এবং ইমানের একটি অংশ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রদ্ধা ও সহযোগিতা করা, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান ও শ্রদ্ধা করা ইমানেরই একটি অংশ। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, ওয়া তাআসসারাহু ওয়া তাওয়াক্কারাহু, তাকে অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান ও মর্যাদা দিন এবং সহযোগিতা করুন। অন্য জায়গায় বলা হয়েছে, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারাহু নাসরুহু ওয়াত্তাবাউ নূরাল্লাযী আনজালা মাহু উলাইকা হুমুল মুফলিহুন। যারা ঈমান আনবে তার অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শ্রদ্ধা রাখবে এবং তার সাহায্য সহযোগিতা করবে, তারাই কল্যাণ লাভ করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান ও মর্যাদার ব্যাপারে আলাদা মাত্রা রয়েছে, যা অন্য কারো বেলায় প্রযোজ্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, লা তাজআলু দুআ আর রাসূল বাইনাকুম কাদুআ বা'দুহুম বিবা'দিন। তোমরা রাসূলকে নিজেদের মধ্যে ডেকে আনাকে এরূপ মনে করো না যেরূপ তোমরা একে অন্যকে ডেকে আনো। অর্থাৎ এভাবে বলো না হে মোহাম্মদ কিংবা হে আবুল কাশেম, বরং ইয়া রাসূলুল্লাহ অথবা ইয়া নবী আল্লাহ বলো। তাছাড়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে বাড়াবাড়ি অর্থাৎ উচ্চ স্বরে কথা বলাও নিষেধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাত ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুমু বাইনা লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইহি আল্লাহ ওয়া রাসূলাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতান নবী ওয়া লা তাজহারু লাহু বিকাউলিন কাজাহরি বিবা'দি লিবা'দি আন তাহবিতু আমালুকুম ওয়া আন্নাকুম লা তাশউরুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আল্লাহ ও তার রাসূলের চেয়ে বেশি অগ্রসর হয়ে যেও না, নিজেদের কণ্ঠস্বর নবী কণ্ঠস্বরের উপর উঁচু করো না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জোরে কথাও বলো না, যেমন তোমরা পরস্পরের সাথে কথা বলে থাকো। এরূপ করলে তোমাদের আমল নষ্ট হয়ে যাবে, তোমরা টেরও পাবে না। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি মনে করি স্তরটি ভালোবাসার স্তরের চেয়ে উঁচুতে। এটি হচ্ছে শ্রদ্ধা ও ভালোবাসার সম্মিলন, তবে তা পিতা, শিক্ষক, গুরুজনের ভালোবাসার চেয়ে অনেক গভীর, সন্তান, বন্ধু বান্ধব সহ অন্যদের ভালোবাসার মতো নয়। সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা এবং রাসূল পাক সাল্লাল্লাহু
শর্তি সতর্কতা সংকেত যা নির্দেশ করে আপনার রক্তে শর্করার মাত্রা সঠিকভাবে কাজ করছে না। গ্লুকোমিটার ব্যবহার করবেন না। এখন আর আপনার এর প্রয়োজন নেই। আপনার ফোন খুলুন এবং এই ফিচারটি নির্বাচন।
অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করা ইমানের অঙ্গ, ইমানের অংশ। সুতরাং আমাদের দায়িত্ব কর্তব্য হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধা ও সহযোগিতা করা এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা আমাদের সকলের জন্য বজায় রাখা প্রত্যেকের দায়িত্ব ও কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানের প্রতিটি শাখা প্রশাখা অনুযায়ী যাতে আমরা আমাদের ইমানকে মজবুত করতে পারি, আমাদের ইমানকে শক্তিশালী করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলার উপরে যাতে আমরা নির্ভর করে আমরা সারাটি জীবন পার করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।